এই নন্টে শোন।
হ্যাঁ বল, কি হয়েছে?
আমার মনে হচ্ছে স্যার আজকে খুব রেগে আছে রে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ স্যার মনে হয় আজকে স্যারের বউয়ের সাথে ঝগড়া করে এসেছে রে।
ওই হতচ্ছাড়াগুলা, কি বলছিস আমার নামে? আরে না না স্যার, আপনার নামে কিছু বলছি নি। ওই নন্টে বলছিল আজকে নাকি আপনার মুখটা একটু রাগি রাগি হয়ে আছে।
না তো স্যার, আমি তো স্যার এসব কিছু বলিনি স্যার, ও মিথ্যা কথা বলছে স্যার।
ওসব বাদ দে, তোরা আজ ক্লাসে আসতে দেরি করলি কেন? স্যার আমরা দুজনই না রাস্তায় বৃষ্টিতে ভিজে গেছিলাম।
হ্যাঁ স্যার, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে শুকোচ্ছিলাম।
দাঁড়া রে হতচ্ছাড়া, তোদের এখন আমি শুকোচ্ছি।